গ্রামীণ মেলা আমাদের না বলা কথা। সুধী উপস্থিত গুণীজন ও মেলা প্রেমীগণ, আপনাদের প্রতি আমাদের নিবেদন, গ্রহণ করবেন প্রণাম ও ভালোবাসা। নেই আমাদের বিশেষ কিছু আশা। আমরা purbakola দেওয়ালি উৎসব ও ক্ষুদিরাম গ্রামীণ মেলা কমিটি আপনাদের সৌজন্যে পেয়েছি যথেষ্ট পরিচিতি। 57তম বর্ষ পেরিয়ে আজ 58তম বর্ষে থাকতে চাই আমরা আপনাদের বিচারের শীর্ষে। আজ 20শে অক্টোবর হইতে 2রা নভেম্বর পর্যন্ত উৎসবে আনন্দের থাকবে না কোনো অন্ত। মঞ্চে উপস্থিত সম্মানীয় ব্যক্তিবর্গ আপনাদের গুণীজন হিসেবে হয়েছে গণ্য। ইনাদের উপস্থিতিতে আমরা মেলা কমিটি হয়েছি ধন্য। বিগত বছরের ন্যায় এই বছরেও আপনারা থাকবেন আমাদের সাথে। আগামী 15টি দিন আমরা মানুষকে আনন্দ দিতে পারি যাতে। মঞ্চে উপবিষ্ট সম্মানীয় ব্যক্তিবর্গ, আপনাদের সঙ্গে নিয়ে আমরা এই 15টি দিন বিনা বাধায় যেতে চাই এগিয়ে। তাই আপনাদের সহযোগিতা করছি আমরা প্রার্থনা, আশা করি করবেন না মানা। সেই বিশাল মাঠ আর পুষ্করিণী, যাকে মেলা প্রাঙ্গণ হিসেবেই আমরা চিনি, সেজে উঠেছে উৎসবের পরিবেশে। আমরা সবাই হারিয়ে যাব খুশির দেশে। মা কালীর আরাধনার মাধ্যমে আয়োজন করেছি এই মেলা। মায়ের আশীর্বাদ নিয়ে 15টি দিন খেলবো আমরা আনন্দের খেলা। আমরা মেলা কমিটি করেছি মেলার আয়োজন, যা কিনা আমাদের জীবনযাত্রায় খুবই প্রয়োজন। পূর্ব মেদিনীপুর জেলার তমলুক ব্লকের purbakola গ্রাম হাকোল্লার মেলা নামে কুড়িয়েছে যথেষ্ট নাম। মেলাতে দুইটি মঞ্চে হয় অনুষ্ঠান, মাতঙ্গিনী মঞ্চ ও ক্ষুদিরাম মঞ্চ তার নাম। বিনোদনমূলক অনুষ্ঠান হয় মাতঙ্গিনী মঞ্চেতে, আসতে হবে আপনাদের প্রতি সন্ধেতে। এই ক্ষুদিরাম মঞ্চে হবে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান। এই মঞ্চই সুপ্ত প্রতিভা দর্শনের পীঠস্থান। গুটি গুটি পায়ে 57 পেরিয়ে 58তম বর্ষে আপনাদের আশীর্বাদে থাকতে চাই আমরা শীর্ষে। মা কালীকে সাক্ষী রেখে তাই আমরা আগামীর পথে এগিয়ে যেতে চাই। purbakola দেওয়ালি উৎসব ও ক্ষুদিরাম গ্রামীণ মেলা কেবল আনন্দ নয়, এটিও বহু মানুষের জীবন জীবিকার খেলা। অপেক্ষা করে থাকে শত শত ব্যবসায়ী, এক প্রকার তারাও পরিযায়ী।
15টি দিন তারা রাত দিন পরিশ্রম করে আমাদের আনন্দ দেওয়ার জন্য। আমাদের বিচারে এরাই মেলার আসল নায়ক হিসেবে হয়েছে গণ্য। কিছুদিন আগে প্রস্তুতি পর্বের মধ্যেই হয়েছিল বৃষ্টি, না থেমেও আমরা করেছি সাধ্য মতো নতুন কিছু সৃষ্টি। শত শত শিল্পীর কর্মদক্ষতা এই মেলাকে প্রদান করেছে পরিপূর্ণতা। যা কিছু আয়োজন সবই আপনাদের জন্য। আপনাদের উজ্জ্বল উপস্থিতিতেই আমরা হব ধন্য। আপনাদের কাছে চাওয়া পাওয়ার নেই কোনো আশা, চাই শুধু আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। এই উৎসবে অনুষ্ঠিত হবে স্বাস্থ্য পরীক্ষা, বস্ত্রদান ও রক্তদান। এই সামাজিক কর্মগুলি বাড়িয়েছে এই মেলার মান সম্মান। হবে নানান সাংস্কৃতিক প্রতিযোগিতা, যেখানে কচি কাচাদের সুপ্ত প্রতিভার খুলবে খাতা। মেলাতে রয়েছে বারোয়ারি, নাগরদোলা, মণিহারি দোকান, আরো কত কি, সবই উপভোগ করতে পারবেন মেলাতে আসেন যদি। 15টি দিন জমিয়ে করতে হবে আনন্দ, খুঁজে নিতে হবে এই মেলাতেই জীবনের ছন্দ। purbakola র মেলা নামে আলাদা অনুভূতি, যাকে ঘিরে রয়েছে প্রত্যেকের সুন্দর সুন্দর সব স্মৃতি। মাতঙ্গিনী মঞ্চে আসবেন নামী ও গুণী শিল্পীগণ, সেখানেই তারা আপনাদের করে নেবে আপনজন। মেলার শেষ দিন থাকবে আতশবাজি প্রদর্শন, সেখানে দেখতে পাবে আকাশে আলোর বর্ষণ। আজ 20শে অক্টোবর বর্ণনাট্য শোভাযাত্রার মাধ্যমে হয়েছে মেলার শুভারম্ভ। সবার সহযোগিতা চাইছি আমরা, নেই আমাদের কোনো দম্ভ। আমরা মেলা কমিটির মানুষজন, আপনারাই তো আমাদের আপনজন। চাই আপনাদের পদধূলি, সহযোগিতা এমনভাবে করুন যেন আমরা কোনো দিনই না ভুলি। তাই আজ থেকে শুরু করে 2রা নভেম্বর উঠুক সবার গলায় উৎসবের স্বর, জ্বলুক সবার মনে আলো। মা কালীর কাছে প্রার্থনা করি, করেন যেন সবার ভালো। purbakola দেওয়ালি উৎসব ও ক্ষুদিরাম গ্রামীণ মেলা কমিটির পক্ষ থেকে তাই আপনাদের সবারে বিশেষভাবে কালীপুজো ও দীপাবলির শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। সবশেষে পুনরায় আবার প্রণাম জানাই চরণে সবার। ধন্যবাদ। ভালো থাকবেন, ভালো রাখবেন।
অশেষ ধন্যবাদ। সত্যি আমাদের গ্রামের উৎসব বা ভবিষ্যৎ যে আমরা, কারণ এই সমস্ত যে কোনো মঞ্চ পরিচালনা করার জন্য তো আমরা যেমন আজকে পেয়েছিলাম বনু জেলাকে, সত্যি আগামী দিন এই আমাদের যে প্রবীরের মেয়ে, নামটা ভুলে গেলাম আমি মাত্র, খুবই সত্যি খুব সুন্দর। তো আগামী দিন ওর ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই শুভকামনা করি আমাদের দেওয়ালি উৎসব ও ক্ষুদিরাম গ্রামীণ মেলার থেকে। তো আমরা এরপর চলে যাব আমাদের।